আপনি কি জানেন কোন ফল খেলে হাড় ও চোখ শক্তিশালী হয়? একবার সিদ্ধ করা ডিম দ্বিতীয়বার সিদ্ধ করে খেলে কোন রোগ হয়? কোন সবজি লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার করে? অতিরিক্ত মাথা ব্যথার ওষুধ খেলে শরীরের কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? এমনই সব অজানা প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখুন। আজকের প্রথম প্রশ্ন, ভারতের কোন রাজ্যে সবচেয়ে বেশি এয়ারপোর্ট আছে? গুজরাট, অন্ধ্রপ্রদেশ, নিউ দিল্লি, কলকাতা। সঠিক উত্তরটি হবে অন্ধ্রপ্রদেশ। কোন সবজি লিভারে জমে থাকা ময়লা পরিষ্কার করে? গাজর, বেগুন, ফুলকপি, বাঁধাকপি। সঠিক উত্তরটি হবে ফুলকপি। কোন দেশে রোবট ট্রেন চালায়? England, America, Canada, Japan. সঠিক উত্তরটি হবে জাপান। কোন ফল খেলে হাড় ও চোখ শক্তিশালী হয়? আপেল, কমলা লেবু, সফেদা, কলা। সঠিক উত্তরটি হবে সফেদা। সবচেয়ে বেশি গতিসম্পন্ন ট্রেন কোন দেশে আছে? জাপান, চীন, ফ্রান্স, জার্মানি। সঠিক উত্তরটি হবে চীন। একবার সিদ্ধ করা ডিম দ্বিতীয়বার সিদ্ধ করে খেলে কোন রোগ হয়? Cancer, ulcer, diarrhoea, jaundice. সঠিক উত্তরটি হবে ক্যান্সার। হ্যালো বন্ধুরা, এই প্রশ্নটি তোমাদের জন্য রেখে যাচ্ছি। পৃথিবীতে কোন ফলটি সবচেয়ে বেশি মানুষ খায়? আপেল, কমলা, কলা, আম। উত্তরটি জানা থাকলে অবশ্যই কমেন্টস করবে বন্ধু। আর ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবে।
অতিরিক্ত দুধ চা খেলে কোন মারাত্মক রোগ হয়? ডায়াবেটিস, আলসার, কিডনি রোগ, হৃদরোগ। সঠিক উত্তরটি হবে ডায়াবেটিস। কোন দেশে সাদা সিংহ পাওয়া যায়? দক্ষিণ আফ্রিকা, ইউরোপ, নেদারল্যান্ড, কানাডা। সঠিক উত্তরটি হবে দক্ষিণ আফ্রিকা। অতিরিক্ত মাথা ব্যথার ওষুধ খেলে শরীরে কোন অঙ্গটি নষ্ট হয়ে যায়? লিভার, ফুসফুস, কিডনি, মাথা। সঠিক উত্তরটি হবে কিডনি। ভাতের সাথে কি খেলে কিডনিতে পাথর হয় না? লেবু, কাঁচা লঙ্কা, লবণ, হলুদ। সঠিক উত্তরটি হবে লেবু। অতিরিক্ত প্লাস্টিকের বোতলে জল পান করলে কোন রোগ হতে পারে? হৃদরোগ, ক্যান্সার, চুলকানি, জন্ডিস। সঠিক উত্তরটি হবে ক্যান্সার।
হ্যালো বন্ধুরা, আজকের ভিডিওতে কোন প্রশ্নটি তোমার কাছে বেশি ভালো লেগেছে তা অবশ্যই কমেন্ট করে জানাবে।